Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। পাঁচ বছরের লম্বা বিরতি কাটিয়ে ছাব্বিশে অক্টোবর কলকাতা থেকে চীনা শহর গুয়াংঝাওয়ের উদ্দেশ্যে রওনা দিল ইন্ডিগোর বিমান। করোনার কারণে দু হাজার কুড়ি সাল থেকে বন্ধ ছিল এই পরিষেবা। যদিও করোনা নয়, এই পরিষেবা বন্ধের মুখ্য কারণ ছিল গালওয়ানের সীমান্তে সংঘাত। আর এবার যেন সেই দূরত্বের বরফ গলতে শুরু করলো আমাদের শহর কলকাতার হাত ধরে। ভারতের সঙ্গে চীনের বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক পুনর্গঠনের এক সুস্পষ্ট ইঙ্গিত এটি। আর এই ইঙ্গিত আমাদের রাজ্যের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই রুটের শুরু হচ্ছে কলকাতা থেকে। ভারত ও চীনের এই বিমান পরিষেবার গুরুত্ব শুধু কত যাত্রী যাতায়াত করছেন তা দিয়ে হিসাব করলে হবে না। দু হাজার কুড়ি সালে আগে বছরে দশ লক্ষেরও বেশি মানুষ ভারত ও চীনের মধ্যে যাতায়াত করতেন। এর মধ্যে যেমন রয়েছে ছাত্রছাত্রী, তেমন রয়েছে ট্যুরিস্ট, ব্যবসায়ী সহ অন্যান্য মানুষও। এই সরাসরি বিমান পরিষেবা তাদের দ্রুত যোগাযোগের পথ খুলে দিয়েছে। এরপর আগামী নয় নভেম্বর থেকে ফের চালু হচ্ছে সাংহাই নয়াদিল্লি রুটের পরিষেবাও। দু হাজার কুড়ি সালে দুই দেশের মধ্যে সম্পর্ক প্রায় তলানিতে থেকেছিল, সম্ভবত উনিশশো বাষট্টি সালের যুদ্ধের পরবর্তী সময় যা সবচেয়ে খারাপ। তবে সেনা ও কূটনৈতিক স্তরে একাধিক আলোচনার পর পরিস্থিতি কিছুটা হলেও বদলেছে। গত বছর সাংহাই কো অপারেশন অর্গানাইজেশন সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট শি জিনপিং এর সাক্ষাৎই যেন নতুন পথের দিশা দেখালো। আর সেই আলোচনারই প্রথম সুনির্দিষ্ট ফলাফল এই বিমান পরিষেবা। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুই জিউকুন এটিকে দুই দেশের বোঝাপড়ার বাস্তবায়ন বলে স্বাগত জানিয়েছেন। তার মতে এটি দুই দেশের মানুষের মানুষের আদান প্রদান বাড়ানোর জন্য ইতিবাচক একটা পদক্ষেপ। আপাতত সপ্তাহে তিন দিন চলবে এই পরিষেবা। ধীরে ধীরে চাহিদা বাড়লে বাড়বে ফ্লাইটের সংখ্যা। এক অর্থনৈতিক বিশেষজ্ঞ যেমন বলছেন, উড়ান চালু হওয়া হয়তো দেখতে দেখতে মনে হবে আপনার একটা ছোট পদক্ষেপ, কিন্তু দুই দেশের বাণিজ্য এটা একটা বিরাট পদক্ষেপ হতেই পারে। কূটনৈতিক মহল মনে করছেন আগামী মাসগুলিতে বাণিজ্য সহ অন্যান্য ক্ষেত্রেও সম্পর্ক স্বাভাবিকীকরণের দিকে ঝুঁকতে পারে কিন্তু দুই দেশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।